সবাইকে গুড মর্নিং। আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই বাড়িটা মেজো মামা শ্বশুরের বাড়ি, আর পেছনে বড় মামা শ্বশুরের বাড়ি। আর এই যে ঢালাই রাস্তা গেছে, ওই পাড়া দেখা যাচ্ছে, ওইটাই, ওই পাড়াতেই ছোট মামা শ্বশুরের বাড়ি। ওটা হচ্ছে পুরনো বাড়ি, সবাই ওখানেই থাকতেন, সবাই বেরিয়ে এসে এখানে বাড়ি করেছেন। আর রাস্তায় যেতে যেতে দেখছি এই যে কুমড়ো ফুল ফুটেছে প্রচুর, এগুলো সব বড় মামা শ্বশুরের বাড়িতে। আজকের পয়লা বৈশাখ, নববর্ষ, সবাইকে শুভ নববর্ষে প্রীতি, শুভেচ্ছার ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সারাদিনটা সবাই খুব ভালোভাবে কাটান। গতকাল সকালে নেমন্তন্ন ছিল, ছোট মামার বাড়িতে খেয়েছি, রাত্রে মেজো মামার বাড়িতে। আজকের আবার সকালে ছোট মামার বাড়িতে সবার নেমন্তন্ন। আর মামিমাকে বলে দিয়েছি আজকের এই কুমড়ো ডাঁটার চচ্চড়ি, কুমড়ো ফুলের বড়া ভাজা এইগুলোই খাবো। আর সবাই মিলে এই যে কুমড়ো ফুল তুলে দিচ্ছে, প্রচুর ফুলও ফুটেছে। আমার খুব পছন্দের একটা জিনিস এই কুমড়ো ফুল, এর বড়া ভাজা খেতে ভীষণ ভালোবাসি। আর প্রচুর ফুলও ফুটেছে। মামিমা, এই মামিমার বৌমা সবাই মিলে তুলে দিচ্ছে। এই সময়টা প্রচুর কুমড়ো ফুল বাজারে পাওয়া যায়, ফোটেও। ওই সামনে ওখানেও বড় মামিমা তুলছে, প্রচুর ফুল ফুটছে রাস্তার দুধারেই। আর এত সুন্দর লাগছে পরিবেশটা, রাস্তার দুধারেই ধান ক্ষেত। আর এই সময়টা ধান পেকে গেছে, একদম সোনার মতো দেখতে লাগছে।
ভাল লাগবে।
আগো হাত ওদের তো কাঁড়ি হয়ে এখন।
আমি তো যেখানে দেখতেছি তোমাদের গিমা শাক। এইটুকুটা আটি 10 টাকা। সেটাকে দুটো মন পোতা করে মামা বাড়ি।
হ্যাঁ, ঠিকই করছো, এটাই তো ভালো তো।
সেই
সব কিছুটা পাওয়া যাবে।
আজকে তো থাকবো, আজকে থাকবো।
চলে যাবো মামা। হ্যাঁ? ভাগনার চেম্বার আছে না কালকে?
হ্যাঁ।
ভাগনা কালকে চেম্বার আছে।
অনেকদিন পরে এসে থাকবো।
আর সকালবেলা যা রোদ না, এখান থেকে যেতে খুব কষ্ট। এসেই টিফিন খেতে বসে গেছি। আজকের পেটাই পরোটা এনেছে, মিষ্টি, আলুর তরকারি। আমি বলেছি মুড়ি খাবো। এগুলো সত্যি আমি ভালোবাসি না। মামার বৌমা এই যে চা করে দিয়েছে, এই রসগোল্লার রস দিয়ে একটুখানি খেলাম সবার আবদারে। ভালো লাগছে কিন্তু, সহ্য হয় না বলে খাই না। আর এখানে এই যে মুড়ি খাবো, শসা দিয়ে ছোলা ভেজানো, গাছের কাঁচা লঙ্কা বাড়ির, আর আলু ভাজা দিয়ে সবাই মিলে, আমার শাশুড়ির সব বোনেরা, মাসিমারা সবাই মিলে এই যে খেতে বসে গেছি। সবাই যে গিমা শাক কাটছে এখানে, আজকের গিমা শাক রান্না হবে। এত গরম পড়েছে, এখন 11:30 বাজে। রাস্তা দিয়ে আইসক্রিম যাচ্ছিল, সবাই মিলে এই যে আইসক্রিম কিনেছে, আমরা আইসক্রিম খাচ্ছি।
খুব ভালো লাগছে কিন্তু। এগুলো কিন্তু আমাদের ওখানে পাওয়া যায়নি, তাই না মা?
এটা ফ্রিজে রেখে দাও আমার লেগে।
এই যে প্যাকেটের মধ্যে এগুলো পাওয়া যায়নি, কিন্তু খেতে খুব সুন্দর। পয়লা বৈশাখে কি সব খাওয়াচ্ছ গো?
কে কিনছে কে? মিষ্টি মুখ করাচ্ছে।
মিষ্টি দেয়নি, মিষ্টি মুখ করাচ্ছে আইসক্রিম দিয়ে।
কেন জুলাপি দিছিল সকালে?
সকাল হ্যাঁ
আবার রস
খাবে নি বাড়ি।
জিলিপির থেকেও এটা ভালো।
এই যে আবার সেই কিসের রস খেয়েছ, পরোটার রস, মিষ্টি রস।
হ্যাঁ বানাবার হয়তো উঠেছে,
ছবিটা পুরা ক্লিয়ার।
আবার আসবো আগের বছর,
হয়তো উঠেছে, চলে আসো।
এই বলে গরম
আসবো, ডাকি নাই নাকি বৌমা?
করে চলে যায়।
বৌমা দেখো, ডাকি নাই নাকি চলে আসবো।
আর ছবিটা
ডাকতে হবে নি।
ই করবো, ফোন নম্বর দিয়ে যাবো।
হ্যাঁ
ফোন নাম্বার দেবো, ফোন করবে।
এই তো এখানে শিলে এই যে ডাল বাটা হচ্ছে, আর এই যে কুমড়ো ফুল, আজকের বড়া ভাজা হবে।
এটা গ্যাসে ভাজা হবে তো।
গরম গরমই।
এখানে বড়া ভাজা করছে আমার শাশুড়ি মা। আজকের অনেক কিছুই রান্না হচ্ছে, বড়া ভাজা হয়েছে, গিমা শাক হয়েছে আলু দিয়ে, ডাঁটা চচ্চড়ি হয়েছে, সয়াবিন পটল আলু দিয়ে হয়েছে, আমের চাটনি হয়েছে। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা বেরিয়েও পড়েছি, আজকের বাড়ি যাব। টোটো এসে গেছে, বাবা মা আমাদের সঙ্গে যাবে না, আরও 2-4 দিন থাকবে এখানে। আর টোটোতে আমরা সবাই উঠে পড়েছি, মামিমা, মাসিরা, মা, বাবা। সামনেই মেজো মামার বাড়ি, বড় মামার বাড়ি দেখা করব। কি সুন্দর লাগছে ভিউটা, ধান ক্ষেতগুলো এত সুন্দর লাগছে না, আমি বারবার শুধু ভিডিও করছি।
বাই বাই, আবার যেন দেখা পাই।
হ্যাঁ।
সবাই তো নেমে গেছে, ভীষণ মনটা খারাপ লাগছে। দুদিন সবাই মিলে একসঙ্গে খুব আনন্দ করলাম। প্রায় অনেক দিন পরে, 25 বছর পরে এসেছিলাম মামা শ্বশুরের বাড়িতে। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি রাধামণি হাই রোডে, এখানেই বাস ধরবো। তারপরে আমরা নন্দকুমারেও চলে এসেছি। ওপারে যাওয়ার জন্য আমরা দু জায়গাতেই টিকিট কেটেছি, ডায়মন্ড হারবার এবং রায়চক। রায়চকে যাওয়ার জন্য ভেসেল আছে, কুমড়হাটিতে যাওয়ার জন্য লঞ্চও আছে, ভেসেলও আছে। যেটা আগে ছাড়বে সেটাতেই যাবো, ওই জন্য দু জায়গায় টিকিট কেটেছি। আর ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। রায়চক থেকে এই যে ভেসেলটা আসছে, অন্য অন্য দিনের থেকে আজকে ভিড়টা একটু কম দেখছি ছুটি থাকার জন্য। আমরা লঞ্চে উঠে গেছি, লঞ্চটা আগে ছেড়েছে। আমরা এসেও গেছি ডায়মন্ড হারবার জেটি ঘাটে। এখন 6টা বাজে, এখানে আমরা কাকদ্বীপের বাস ধরবো। কি সুন্দর হাওয়া লাগছে জেটি ঘাটে।
এই তো কাকদ্বীপের পাশে আমরা সিট পেয়ে গেছি। ভিডিওটি আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা।